বক্তব্য করতে করতে বলছে, বাবা যদি কোনো মানুষ এক ওয়াক্ত নামাজ কাজা করে, ওই ব্যক্তিকে 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে। সঙ্গে সঙ্গে মোবাইল পকেট থেকে বার করেছে। এখন তো মোবাইলে সবাই ক্যালকুলেশন থাকে, কি ভাই থাকে না? মোবাইল এখনো ক্যালকুলেটর থাকে। এক সপ্তাহে 35 ওয়াক্ত নামাজের সঙ্গে 2,88,00,000 বছর, কম্পিউটার ফেল করবে না? দরকার নেই, ও নামাজ পড়া দরকার নেই, সারা জীবন যা করেছি করেছি, ও ভালো আছে। এত যদি আমি এক রাকাত নামাজ, এক ওয়াক্ত নামাজ কাজা করি 2,88,00,000 বছর থাকতে হয়, তো সেই তো জাহান্নামে পড়বো, ফালতু নামাজ গেলাম। তাহলে ধর্ম আমরা মানুষের কাছে, আল্লাহ নবী বলছেন বাশশিরু ওয়ালা তুনাফিরু। ও সাহাবারা, তোমরা যখন দাওয়াত দিতে যাবে, দ্বীনের প্রচার করতে যাবে, তখন মানুষকে সুসংবাদ দাও, মানুষকে ধর্মটাকে সহজ করে তার কাছে ইমপ্রেস করো, কঠিন করো না, তার কাছে সহজ করে পৌঁছে দাও। এই জন্য তো ইসলামে আজকে সারা পৃথিবীর মানুষ চলে আসছে। কেন? ইসলাম ধর্মটা হচ্ছে পৃথিবীতে সবচাইতে সহজ। আর আমরা হুজুরেরা আল্লাহ ছাড় দেয়, মোল্লারা ছাড় দেয়। মোল্লা মানে মৌলবীরা। বিয়ের সবচাইতে সহজ নিয়ম কি জানেন? সুন্নতি বিয়ে, ছেলে আর মেয়ে, ভালো করে শুনুন, ছেলে আর মেয়ে থাকবে, দুজন মুসলমান থাকবে, বেটা ছেলে হলো, দুজন মুসলমানের সামনে ছেলে আর মেয়ে থেকে, ছেলে আর ছেলের বাপ মা থেকে, ছেলে মেয়েটাকে বলবে আমি বিয়ে করে নিলাম, মেয়েটা বলবে আমি তোমার স্ত্রী হয়ে গেলাম। বলুন বিয়ে হবে না হবে না? হ্যাঁ না বলুন, কথা বলেন না। দুটো সাক্ষী, ছেলের বাপ, মেয়ের বাপ আর ছেলে আর মেয়ে, এই পাঁচজন বা ছজন, এই পাঁচজন ছজন থাকলে বিয়ের প্রস্তাব দিল, মেয়ে বলল আলহামদুলিল্লাহ কবুল করে নিলাম। বিয়ের খুতবা সুন্নাত, বিয়ের খুতবা না পড়লে বিয়ে হবে না, এরকম কোনো ফতোয়া কোনো মৌলবি দেওয়ার ক্ষমতা নেই। কি বলছি বুঝতে পেরেছেন? বিয়ের খুতবা না পড়লে বিয়ে হয়ে যাবে, তবে সুন্নাত আদায় হবে না। এগুলো শিখুন, মাসালা জেনে রাখুন। এটা ইসলাম ধর্মের বিয়ে, যে দুজন সাক্ষীর সামনে একটা ছেলে একটা মেয়েকে বলবে আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিলাম, উকিল মারফত বলে, ডাইরেক্টও বলা যায়। মেয়েটা যদি বলে আলহামদুলিল্লাহ কবুল করলাম, কি হলো? বিয়ে হয়ে গেল। কিছু খেজুর বা কিছু মিষ্টি দেওয়া হয়ে গেল, দোয়া হয়ে গেল, বউ নিয়ে চলে আসলো। এরকম বিয়ে পৃথিবীতে দেখেছেন কোনোদিন? হ্যাঁ না বলেন। এরকম বিয়ে এলাকায় হয়েছে? হয়নি? আমি ওরকম বিয়ে ত্রিপুরায় পড়িয়েছি, ত্রিপুরা রাজ্যে।
পুরুলিয়া পড়িয়েছি, বাঁকুড়ায় পড়িয়েছি, অনেক জলসায়, তারপরে নদিয়াতে পড়িয়েছি। স্টেজে বিয়ে হচ্ছে ভাই, স্টেজে ছেলে আলেম পাশে বসে আছে, মেয়ের বাপ স্টেজে এসছে দুজন সাক্ষী নিয়ে। মেয়েটা ছেলেকে বললো, আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিলাম, হয়ে গেল, এক পয়সা খরচ নেই, খালি 200 টাকার খেজুর দিল, বিয়ে হয়ে গেল। এ বিয়েটা সহজ না কঠিন? এরকম বিয়ে যদি সমাজে চালু হয়, সুন্নাত অনুযায়ী বিয়ে, তাহলে বলুন আজকের যে মেয়েগুলো সমাজে বিয়ে হয় না, এই ইসলাম যে বিয়েটা আমাদের সমাজে দিয়েছে, এই ইসলাম অনুযায়ী বিয়ে না হওয়ার কারণে আজকের মেয়েদের বিয়ে হচ্ছে না। 200 জন বরযাত্রী লাগবে, খাট লাগবে, গদি লাগবে, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, আলনা লাগবে, আলমারি লাগবে। মানে মেয়ের বাপ মেয়ে জন্ম দিয়ে এত বড় ভুল করেছে, মনে মনে করছে আল্লাহ যদি আমি হিজড়ে হতাম মনে আমার ভালো হতো, এত বড় ভুল আমি করেছি। তো এখন তবু সরকারি অনেকেই কন্যাশ্রী রূপশ্রী বেশ কিছু টাকা পাওয়া যায়, আলহামদুলিল্লাহ ভালো এটা, বা অনেক সহযোগিতা, কিন্তু আজ থেকে 10 বছর আগে এটা ছিল না। যাই হোক, এরকম বলতে গেলে কয়েক হাজার ঘটনা বলা যায় যে ইসলাম যেটা সহজ করেছে, আল্লাহ যেটা সহজ করেছে, মোল্লারা সেটা কঠিন করে দিয়েছে। শুনছেন কি বলছি? মোচনমানি দেওয়ার জন্য কি লাগে? একটা ব্লেড, হাজাম বা ডাক্তারের 200 টাকা। আমরা মোচনমানি খরচ করি কত? 20,000 30,000 টাকা। কি ভাই শুনছেন? মানুষ মারা যাওয়ার পরে বাপের নামে একটা কোরআন মাদ্রাসায় কিনে দিলেন, মায়ের নামে একটা কোরআন মাদ্রাসায় কিনে দিলেন, সারা জীবন বাপ মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। 50,000 টাকা খরচ করে খানা করে দিলাম, যেদিন খানা হলো সেদিন লোক খেলো, ওই কটা নেকি হয়তো হলো, আর সারা বছর নেকি নাই। 50,000 টাকার একদিনের নেকি ওইটা লাভ, না 200 টাকার কোরআন কিনে মাদ্রাসায় যতদিন পড়বে ছেলেরা ততদিন লাভ? কোনটা লাভ? আমরা এটাই করি, এটা আমরা করি। তাহলে ধর্ম না মানার দুটো কারণ, এক, ধর্মটা আমরা বুঝি না, আর দু নম্বর আমরা কঠিন ভাবে মানুষকে ধর্ম শিখিয়ে দিই।